নমস্কার, my family vlog সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও শুরু করছি, আর আজকে হবে খুদের ভাত। তার জন্য পুকুর থেকে মাছ ধরতে যাব। এই দেখুন এত বড় একটা বালতি নিয়েছি,
আর সাথে কুমড়ো শাক,
আর এই যে যেটা জাল নিয়েছে,
আর সঙ্গে খাড় কথা বাটা।
তাহলে চলুন নিয়ে আসি মাছ ধরে, কি কি মাছ পাই দেখা যাক।
চল দেখি।
ওই দেখো মাছগুলো কিরকম হাঁ করে রয়েছে,
বলে আমারে ধর, আমারে ধর,
জল খায়,
জল খায় না খাবার খাচ্ছে। আজকে যেটা পরিষ্কার করেছে দেখুন কত সুন্দর করে।
এইরকমই তো পরিষ্কার করতে হবে।
আর আজকে আমার দাদু তো এসছে, দাদু আর ঠাকুমার আমার জেঠি বাড়িতে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে, ওখানে যাবে, চলেও গেছে এতক্ষণ।
তা আগে মাছ ধরে নেবা নাকি দাদা? আগে মাছ ধরে নেবো, তারপরে লাস্টে কুমড়ো পাতা তুলবো।
কুমড়ো পাতা আছে?
হ্যাঁ ওই তো
চাপবো নাকি ভাড়া ইসে?
হ্যাঁ ভাড়াতে চাপো।
দাঁড়া,
আমি আমার তোগো আগে চাপবো। তোগো দেখছেন আমার কাছে চলে এসছে।
রাখো।
যাবো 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 চাপ।
আগে চম্পা চালাও তো দেখি।
হ্যাঁ পারলে পারলে চলাম।
পারবো চালাইতে?
হুম, কেন পারবো না?
একবার চেষ্টা করে দেখি না পারি নাকি।
হ্যাঁ হ্যাঁ
চলো আজ নতুন
কোনোদিন চালাই না তো, দেখি আজকে পারি নাকি।
এই তো, হ্যাঁ বাহ
কাকি সেই সেই
চলবে চলবে।
আজকে ফার্স্ট নৌকা চালাচ্ছি আমি, এখন কোনোদিন চালাই নাই।
এই তো দাদা একটু খাই মারো, আমরা বসে গেছি মা বিটিতে।
মা বিটিতে বসে গেছে আর আমি নৌকা চালাচ্ছি।
হুম,
তোমার দাদা। ওয়াও, দাদা আছে?
দেখি এখন না তো উঠতে মুশকিল
নাই,
হয়েছে, হয়েছে একটা হয়েছে,
বাবে নাই, ছোট বড় তেলাপিয়া, তেলাপিয়া মাছ
ওই ছোটটা রাখো, ঠাকুমা আছে,
তেলাপিয়া আছে।
পাচ্ছে।
নতুন নৌকা বাওয়াচ্ছে, বাওয়াচ্ছে না চালাচ্ছে? ও নতুন নৌকা চালাচ্ছে আজকে, নতুন ড্রাইভার।
কোনটা? এ নৌকা
এটা
মারো
ছেড়ে দাও।
মারো মারো।
ওয়াও,
না দাদা চিতলটা
দেখি দেখি কি মাছ বাঁধে।
আজকে যদি চিতলটা পেয়ে যায় বাবা তো কাজের থেকে এসে অবাক হয়ে যাবে।
আর এই এই জালে চিতল উঠবে?
বাবা কাজ ছেড়ে
হ্যাঁ উঠে যাবে।
বলা যায় না। আছে
না নাই।
কি হলো?
দাদা তাহলে বেড়াই গেছে, তাহলে মাছ বেড়ে চলে গেছে।
কি হলো?
এখন ওই কোনে তো খাবো, ওই কোনে,
চলো
কোন কোন যাবা?
ওই কোনে।
নৌকা বাইছে তোমার সামনে চলে যাচ্ছে।
হ্যাঁ দেখতে পেয়ে গেছি।
আমিও দেখতে পেয়ে গেছি।
চলো ওই আমরা শাক নিয়ে চলে আসি।
এই তো শাকের কাছেই তো চলে আসলাম।
কি মাছটা কোনো দেখতেই পাইনি বাবা।
আর একটা মাছ লাগবে, হবে না।
কি ভাই এটা সরপুঁটি।
এটা হচ্ছে কোন সব না
না তেলাপিয়া।
এই যে উপরে।
কাঁচাপটি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ এটা নিতে হবে না, ওই ওই তেলাপিয়া পাঁচশো ছেড়ে দাও।
এটা নিতে হবে না সরপুঁটিটা।
মাছ একটা পেয়েছি, এবার এই যে কুমড়ো নেবো,
না দুটো দুটো
নাও আইছি।
কুমড়ো পাতা। বাস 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 বাস,
এরিয়ার কুমড়ো হইতে নালাস না, পচে যাবে।
না না কিছু না,
এখন কুমড়ো পাতাগুলো নিয়ে নেবো।
এমনি করে এমনি করে এমনি করে
ভালোই কুমড়ো পাতা হয়েছে, কচি কচি মা।
হুম হ্যাঁ সুন্দর আছে।
দিলে পরে ভালো। হ্যাঁ
এই দেখুন।
এ কত না কুমড়ো দেখছিস, কুমড়োটা দেখ কত সুন্দর হয়েছে।
হ্যাঁ ওটাই তো বললাম মাকে, শুধু কচি,
হুম ওইখানটা একটু গেলেই বাস, আর অল্প করে নেবো বাস। ছোট গাছ
হাত করে হাত করে হাত করে
গাছ
আমাকে নাহলে ফেলাই দেবে।
আছে আছে আছে
বুঝতে পারিনি বাবা, এটা তো সর। হ্যাঁ এই এই এইটা কবে ইয়ে করা হবে আমাদের? দাঁড়াচ্ছি দেখা।
দাঁড়াইছে রিয়া, দাঁড় করাইছে।
হ্যাঁ কোথায় গেল দেখা?
না পালা গেল।
দাঁড়াও যাই। মেসি চলো। এখানে একটা মাচা রয়েছে, এটা তুলে দেবো না বাবা?
রাজ একটা হাড়ি আছে।
তুলবো হাঁড়িটা?
তোল।
ভয় লাগছে, সাপ থাকবে না তো?
না না না
তুলতেই তো পারছি না,
মাছ আছে?
হাত দিতে ভয় লাগছে, হাত দিতে।
হ্যাঁ হ্যাঁ আছে, এই যে আছে আছে আছে।
ঢালবো?
হ্যাঁ,
ও মাছটা নিয়ে এসে তুলতে পারছি না। ওরে বাবা, তুলতে পারছি না তো এটা। জল একটু ফেলাই নি, দাঁড়া।
ওটা তো হাইটা করো।
মাছ এটা দুটো মাছই ছিল কি এখানে?
নাই না না জীবন মাছ জীবন মাছ নাই।
হ্যাঁ দুটো মাছ ছিল।
নাই নাই নাই, শুধু জল।
ফেলা এরিয়া পাতা তোল, পাতা তোল।
ঠিক আছে, ফেলাও তো পাতা।
এই না আমি করা তুলছি।
হাতে ভীষণ কাটা লাগছে।
ব্যাস তুলতে হবে না, থাক।
সর
এই না এই না আমার হাতে করা রয়েছে।
হয়ে যাবে না, হবে না।
আবার উন্নাটা তো গেল।
মারলাম
এতক্ষণ ধরে মাছ ধরার চেষ্টা করছি, দুটো মাছ পেয়ে আর পাচ্ছি না। তো এখন ছোট পুকুরে যাব, টিউশন পড়াতে হবে কাকিকে।
মাইনে কত পাবে?
পাঁচশো টাকা
মারলাম।
নাও বেটা, এবার নিতেই হবে। আর এই এই পুকুরে মানেই কই, জিওল, শিঙি এইসব ছাড়া এই পুকুরে নাই।
আছে মানে বড় বড়।
আর ওই তো ওই তো হচ্ছে এই দেখ
ওদিকে নড়ছে দেখ জালটা খালি।
ওই দেখ দেখ দেখ
নড়ছে তো ঠিক।
আছে দাদা, টানো, আছে আছে আছে।
দাঁড়ান, জালটা মাছটা দিয়ে গাড়লে নিয়ে আসে।
বেরিয়ে গেল নাকি যে?
কে জানে, দেখাই জানে।
দাদার আবার শিঙি মাছ হাতে বিশাল ভয় লাগে। দাদা কয় কি আমার শিঙি মাছ চালাতে বিশাল ভয় লাগে।
ওই জন্য তো দাদা এই পুকুরে ছাড়াই যায়।
বাইরে গেছে, দেখে নিচে না
হ্যাঁ, ওই যে বড়
মাছ দেখেছে
বেঁধে গেছে।
আস্তে আস্তে।
নগুর বসছে।
ওই যে হয়ে গেছে।
হয়ে গেছে আমাদের এক খাওয়াতেই।
এ বড় কাতলা
ও এইটাতেই হয়ে যাবে সবার।
রুই মাছ এটা, বড় রুই।
রুই মাছ
তাহলে ছোট পুকুরেই প্রথমবারে এলেই আমাদের এত কষ্ট করতে হতো না, কিন্তু কাকি আজকে কাকি নৌকা চালালো, এটা পেতাম না বড় পুকুরে না গেলে। আমরা প্রতিদিন নৌকা চালাবো।
বস
মাছটা যা জ্যান্ত, ওই দেখ
এটা কত ওজন আছে? এটা কালকে ছিল ভালো হতো না?
মাছটা পেটে মনে হচ্ছে ডিম আছে, দেখুন কত বড়, কত। এই একটা মাছেই হয়ে যাবে। মাছটা কিন্তু অনেকটা বড়, অনেকটা। এই দেখুন, এইভাবে বুঝতে পারবেন। আর বড় পুকুর থেকে তো দুটো পেয়েছি, তার মধ্যে একটা মাছ ঠাকুমা জেঠিবাড়ি যাওয়ার আগেই বলে গেছিল যে আমার জন্য একটা ছোট মাছ ধরে রেখে দেবে, তো ওখান থেকে একটা তেলাপিয়া রেখে দেবো। আর এইটা আমরা আজকে ভাজা করে খুদের ভাতের সাথে খাওয়া দাওয়া হবে।
ওটা তো পেটে ডিম ভর্তি, ওটা ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দেবো।
পুরো পেটে ডিম ভর্তি একদম। ধরো ছেড়াবো।
বর্ষাকালে বাচ্চা দেবে। ঘাটকল, ঘাটকল না ঘ্যাটকল কোনটা বলে সঠিক সেটাই জানি না।
খারকোল পাতা আমরা আমরা বলি খারকোল, এবার যে যা বলে কমেন্ট জানাবেন।
হ্যাঁ, এরপর কে কি বলে? হ্যাঁ, গুড়া গুড়া রাখো,
এই যা আছে তো, হ্যাঁ এখানে আর হবে।
আবার হবে। মা শাকটা ভালো খায়, তা মা তো নাই, আমাদের একটু হলে হবে। সার নেবো না, আসো
আমারও হয়ে গেছে। এই যে
চলে আসো, হয়ে যাবে তুই।
এই যে আমাদের শাক।
আমরা এই যে শাক বাছতে বসে গেছি, আর মা কাকি রসুন বাছছে, আর আমি বাছছি এই যে কুমড়ো শাক আর এই যে খারকোল কাটা, আর পাট শাকও নিয়ে এসেছে তুলে, কারণ রসুন দিলে বেশি টেস্ট হয়।
আর কটা পাট শাক, শাকটা টেস্টটা বেশি আছে রসুনের। আর এই যে ওর পিসি বাড়ি থেকে আমরা সানুদের বাড়ি থেকে আমরা আনছি।
আর এই দেখুন
আমরা কি সিদ্ধ?
হ্যাঁ, খুদের ভাতে
খুদের ভাতে আমরা সেদ্ধ।
ওর পিসি বাড়ি থেকে আনছে।
ওদের মধ্যে আমরা সেদ্ধ, এই বাটা আর মাছ ভাজা হলো ইয়ে ফেভারিট খাবার।
সেটা ভাবি তাহলে মাছটা কাটবো।
হ্যাঁ যাও যাও। পারবো অত বড় মাছ কাটতে তুমি?
কে জানে বলতে কি করবো, মাছ তো এমনি কাটি না, বেশি মাই কাটে। তা মা নাই, মা গেছে দাদা বাড়ি, আজ আমি কাটবো। না কাটতে পারলে আমার ভাগ্নে আছে, ভাগ্নে কেটে দেবো। হ্যাঁ
মামি তুমি এখানে তাহলে করো, আমি মাছটা আমি কেটে দিচ্ছি।
বেশ, তাহলে কেটে তো ভালোই হয়।
তুমি কাটতে গেলে ফালতু সময় লাগবে, আমি কেটে দিচ্ছি।
তুই কাটতে পারবি? তুই পারবি তো?
এটা তাহলে ওরকম বটিটা দে।
হ্যাঁ
বটিটা নিয়ে আসি।
আর উপর দিয়ে সেই আখ ছোড়া নিয়ে যেটা আছে সেটা কি?
হ্যাঁ পাকিয়েছে যা, এই পাখিতে খাই নিছে।
ঘরে দুদিন রাখলে পেকে যাবে।
হ্যাঁ ধরে নি, ধরে নি, ধরে নি।
দিলাম কেটে। ধরতে হবে, না ধরলে হবে না, ধরতেই হবে।
না ধরতে হবে।
ধর ধরছো, দিলাম কেটে দাদা।
হ্যাঁ ধর ধর ধর, বাড়ি আছে।
ধরো ধরো ধরছি দাদা, আসো।
চলো নামাও নামাও, যাইনি
বসে গেছে কোনটা,
তারপরে
ভালোই সাইজ হয়েছে কলাটা।
দারুণ কোন হয়েছে।
দাঁড়াও।
ধরছো?
হ্যাঁ চলো আস্তে আস্তে চলো।
দেখো তিনটে কলা জমজ আছে এখানে, দেখবা? এই তিনটে কলাই জমজ।
মাছটায় লবণ হলুদ মাখাই নেব। রসুন, কুমড়ো শাকগুলো ভেজে নেবো।
আসো।
সবাই ভালো আছো? হ্যাঁ সবাই ভালো আছে। তুমি ভালো আছো?
হ্যাঁ
ভালো থাকলেই ভালো।
কাঁচা লঙ্কা, কুমড়ো শাক হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। মাছ ভাজাটা তুলে নেবো। কাঠকল পাতা আমাদের আজ ছিল না, ওই জন্য আমি বসিয়ে দিয়েছি, এটা দেখানো হয়নি।
এটা কুমড়ো শাক ভাজা হয়ে গেছে, আর ওইদিকে ভাজা হচ্ছে খারুল পাতা, এটা আমি এটা বেটে নেবো। ওটা ভাজতে ভাজতে এটা বেটে নেবো। আজকে খুদের ভাত আর এই শাক বাটা আর মাছ ভাজা আর আমরা সেদ্ধ, আজকে সবার প্রিয় খাবার। আজকে খাবার পুরো জমে যাবে।
জমে কি খুদের জন্য জল দিয়ে দিচ্ছি, জল গরম হয়ে গেছে, এখন লবণ দিয়ে দেবো। অল্প দিই, যার যার লাগবে শেষে নিয়ে নিয়ে। এক গামলা খুদ। খুদের ভাত অর্ধেক হয়ে গেছে, এখন এই কুচন আলুগুলো দিয়ে দেবো। হ্যাঁ হয়ে গেছে, না ঠিক আছে না?
হুম।
এটা কি মা?
এটা কুমড়ো পাতা।
এই নাও লঙ্কা,
সবাই নিয়ে নাও।
কে কে লঙ্কা নেবা?
দুগালের রুটি।
হুম হুম দারুণ লাগছে। প্রথমে মাখিয়েছি কুমড়ো পাতা বাটা দিয়ে, আর খুদের ভাত মেন হলো মাখানোটা, যত ভালো মাখাবে তত টেস্ট।
দিদি অল্প কটা লঙ্কা নিয়েছে।
পিসি লঙ্কাটা যেতে হবে। দারুণ লাগছে।
তোদের ভাত ভালো লাগবে খেতে।
পঙ্কজ খুদের ভাত ভালো খায়। সকালে রান্না করতাম, কিন্তু সকালে রান্না করিনি কেন, ও বাজারে গেছিলো, বাজার থেকে আস্তে আস্তে ওর প্রায় একটা বেজে যায়। এবার সকালে রান্না করলে ও সকালে খেতে পারবে না, ওই জন্য বিশেষ করে দুপুরেই রান্না করছি খুদের ভাতটা আমরা। আমরা তো তুই কখন খাবি বাবা?
আমরা
ঠিক আছে, নুন টুন সব
সব কিছু ঠিক আছে, ভালো হয়েছে।
এই পুরো লঙ্কাটাই নিতে হবে, বেশি লঙ্কা খাওয়া যাবে না আবার।
বাটা না।
ভালো না,
কাকা বাটা নেবা?
না ভালো লাগবে না। আমরা তো জল খেতে খুদের ভাত দাদা, আমরা যদি খাচ্ছে দাদা। হুম,
কেমন আমাদের?
সেই স্বাদ।
তুমি খাইলে আমরা?
হ্যাঁ।
পিসি আমরা খাই নাই।